আমার ধারণা নির্বাচন যদি অবাধ হয় এবং র্যাগিং রিগিংটাকে যদি আটকানো যায় তাহলে অসম্ভব ভালো রেজাল্ট হবে। তৃণমূল এমনকি মুছেও যেতে পারে।
কাওয়াখালীতে প্রধানমন্ত্রীর সভায় যোগ দিতে কলকাতা থেকে বাগডোগরা বিমানবন্দরে এসে পৌঁছালেন বিজেপি নেতা অভিজিৎ বন্দ্যোপাধ্যায়। এদিন সকালে কলকাতা থেকে বিমানে করে বাগডোগরা বিমানবন্দরে এসে পৌঁছান তিনি। এরপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, এদিন ভাষণ দিব কিনা তা জানি না, তবে আগে মঞ্চে পৌঁছায়। রাজ্যের সাংঘাতিক খারাপ অবস্থা, যা হচ্ছে তার উপর মহলের নির্দেশে হচ্ছে। এটাকে কি আইন শৃঙ্খলা বলে? রাজ্যে তিনশো ছাপ্পান্ন ধারা জারি করার অবস্থা রয়েছে। সন্দেশখালীতে মা বোনেদের উপর অত্যাচার করা হলো, মুখ্যমন্ত্রী একদিনও যাননি। সেই এলাকার এমপি একদিনও যাননি। রাজ্যের মুখ্যমন্ত্রী আমার কাছে গোলা পাবে। বাংলায় লোকসভা নির্বাচন যদি অবাধ হয় তাহলে বিজেপি রাজ্যে ভালো করবে, তৃণমূল এমনকি মুছেও যেতে পারে। রাজ্যের পরিস্থিতি নিয়ে প্রধানমন্ত্রীর কাছে কিছু বলার রয়েছে, সে প্রসঙ্গে তিনি বলেন, যদি সেই সুযোগ হয় অবশ্যই বলবো।
সাংঘাতিক খারাপ অবস্থা, এই রাজ্যে কোনো আইন শৃঙ্খলা নেই। পুলিশ দেখছেন সাধারণ মানুষকে কীভাবে হ্যারাস করছে এবং সেটা ওপর মহলের নির্দেশে করছে। সাংবাদিকদের কীভাবে হ্যারাস করছে সেটা ওপর মহলের নির্দেশে করছে। এটাকে কি আইন শৃঙ্খলা বলে? তারা মানুষের রোষ, সাধারণ মানুষের যে ক্ষোভ সেটাকে সামলাতে পারছে না। সাংবাদিকরা সেটা তুলে ধরছেন, সাংবাদিকদের অ্যাটাক করছে। এটা তার চূড়ান্ত অগণতান্ত্রিক অবস্থা। এটা আর বেশি দিন চলতে পারে না। আমার কালকে একটা ইন্টারভিউতে জিজ্ঞেস করেছিলেন যে রাষ্ট্রপতি শাসনের থ্রি ফিফটি সিক্সের মতো পরিস্থিতি আছে কি না। আমি ক্লিয়ারলি বলেছি হ্যাঁ আছে, থ্রি ফিফটি সিক্স করা দরকার। সন্দেশখালিতে কী হলো? মা বোনদের ওপর অত্যাচারের মুখ্যমন্ত্রী একদিনও যাননি, সেই এলাকার যিনি এমপি সেদিন তিনি একদিন যাননি, তাই তো?
একদম, উনি গান বাজনা করছেন।
তাই না? হ্যাঁ, গান বাজনা করছিলেন। এটা কি
উত্তরবঙ্গে আপনার কি মনে হয় রাজ্যের মুখ্যমন্ত্রী রাজ্য চালাতে সম্পূর্ণভাবে ব্যর্থ?
গোল্লা পাবেন আমার হাতে, গোল্লা, বিগ জিরো।
চব্বিশের নির্বাচনে কত সিট পেতে পারে বিজেপি কি মনে করছে?
সেটা আমি এখন সেটা আমি ওরা সেফোলজিস্ট হিসাব করবেন, আমি সেই দায়িত্বে নেই।
বাংলায় কেমন পেতে পারে বিয়াল্লিশে?
সেটাই বলছি, বিয়াল্লিশে বাংলার কথাটাই বলছি, আমি বলতে পারবো না। এটা সেফোলজিস্টরা হিসাব করে বলবেন, আপনারা তখন বুঝে নেবেন। আপনাদেরই তো সেফোলজিস্ট তো আপনাদেরই থাকে।
না কেমন হতে পারে আর ফল কেমন হতে পারে?
আমার ধারণা নির্বাচন যদি অবাধ হয় এবং র্যাগিং রিগিংটাকে যদি আটকানো যায় তাহলে অসম্ভব ভালো রেজাল্ট হবে। তৃণমূল এমনকি মুছেও যেতে পারে।
তমলুকে আপনার নামে একটি
আমি না, তমলুকে আমি দাঁড়াচ্ছি কিনা এখনও তা ঠিক নেই। যখন আমার দল আমাকে বলবে যে এই জায়গায় গিয়ে তোমায় দাঁড়াতে হবে বা তোমায় দাঁড়াতে হবে না, তুমি অন্য কাজ করো, যা বলবে সেই অনুযায়ী কাজ করবো।
রাজ্যের রাজ্যের হয়ে প্রধানমন্ত্রীর কাছে কিছু বলার রয়েছে আপনার ব্যক্তিগত?
না, সে সুযোগ বা পরিসর হয়তো পাওয়া যাবে না, যদি যদি পাওয়া যায় তাহলে আমি নিশ্চয়ই বলবো।
সেক্ষেত্রে কিছু ভেবে রেখেছেন? প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী কি বলবেন সেরকম কিছু ভেবে রেখেছেন?
হ্যাঁ, তাহলে হ্যাঁ মনে রেখেছি, কিন্তু সেটা তাকেই বলবো, যেহেতু এটা একটা one is to one communication যদি হয়, যদি সম্ভব হয়, কি বলেন শঙ্করবাবু, তাই না? সেটা ঠিক আছে।
কোথায় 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 দাঁড়া
স্যার স্যার উত্তরবঙ্গ উত্তরবঙ্গ আগাগোড়াই বঞ্চিত হচ্ছে বিভিন্ন দিক থেকে, তো উত্তরবঙ্গকে নিয়ে কি আপনি কিছু বিশেষ কিছু ভাববেন?
হ্যাঁ নিশ্চয়ই উত্তরবঙ্গের অনেক উন্নয়নের বাকি আছে, অনেক। আশ্চর্যের কথা জানেন, আমি লাস্ট যখন সার্কিট বেঞ্চে এসেছিলাম, আমি দেখেছিলাম একটা এতে আমার আমার কাছে একটা মামলা এলো, তাদের ওখানে কোনোদিন জল ছিল না, জল ছিল না।
জল, শেবদুল্লাহ,
হ্যাঁ, সেবদুল্লাহ গ্রাম।
শেখদুল্লাহ গ্রাম
আমি অর্ডার করে একেবারে একেবারে বাধ্য করেছিলাম জল দিতে, এবং তিরিশে জানুয়ারির মধ্যে জল এসে গেছে সেখানে। তো কোর্টকে বাধ্য করতে হবে কেন? এটা তো প্রশাসনের কাজ, বুঝতে পেরেছেন?
শেবদুল্লাহর মতো অনেক গ্রাম এখানে রয়েছে, তারা কিন্তু জল পাচ্ছে না।
কেন পাবেন আমার প্রশ্ন তো সেটাই। তাহলে মুখ্যমন্ত্রী গোল্লা পাবেন না তার দপ্তরকে দিয়ে কাজ করো, তার সরকারকে দিয়ে কাজ না করতে করাতে পারার জন্যে?
আপনি কোথায় তাহলে দাঁড়াচ্ছেন কোথায় এখন অব্দি?
হ্যাঁ না, সেটা আগে আমার দল আমাকে বলুক, তখন বলবো।
প্রজেক্টেড সিট কোনটা?
আজকে
তার তমলুক তমলুক।
স্যার লাস্ট কোশ্চেন, লাস্ট কোশ্চেন, সন্দেশখালীতে শেখ শাহজাহানের ইডি যখন তলব করে, সিবিআই তলব করে, তার মানে কল রেকর্ডে অনেকের নাম উঠে এসেছে, কিন্তু তিনি সেই বিষয়গুলি এড়িয়ে যেতে চেয়েছিলেন।
আজকে চলি। হ্যাঁ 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 হ্যাঁ, অনেক সবাই এড়িয়ে যাবে, যারা অপরাধ করেছে তারা অপরাধ তো এড়িয়ে যাবে, কি বলেন শঙ্করবাবু, তাই না? এই প্রশ্নের উত্তরটা শঙ্করবাবুকে দিতে বলুন, শঙ্করবাবু আরো ভালো বলবেন, ঠিক আছে।
স্টার সংবাদের বিশেষ প্রতিবেদন, শিলিগুড়ি।